With so many incredible members of the U S military and to wish all of you a very happy Thanksgiving.
মার্কিন যুক্তরাষ্ট্রে বিদেশিদের জন্য বৈধভাবে বসবাসের প্রমাণপত্র গ্রিনকার্ড দেওয়া নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রে আশ্রয় সংক্রান্ত সিদ্ধান্তে জারি করা স্থগিতাদেশ দীর্ঘ সময় বজায় রাখার ইচ্ছা আছে তার প্রশাসনের। আর এই ঘোষণার পরপরই গত আঠাশ নভেম্বর যুক্তরাষ্ট্র থেকে আরও উনচল্লিশ জন বাংলাদেশিকে মার্কিন সামরিক বিমানে ফেরত পাঠানো হয়েছে। এর আগে চলতি বছরের আটই জুন একটি চার্টার্ড ফ্লাইটে বিয়াল্লিশ জন বাংলাদেশিকে ফিরিয়ে আনা হয়। এছাড়া গত ছয় মার্চ থেকে একুশ এপ্রিল পর্যন্ত একাধিক ফ্লাইটে অন্তত চৌত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠায় মার্কিন প্রশাসন। আর এসব ঘটনায় যুক্তরাষ্ট্রে অবৈধভাবে থাকা বাংলাদেশিদের মধ্যেও বাড়ছে উদ্বেগ। ডোনাল্ড ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমি তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করব, যাতে যুক্তরাষ্ট্রের ব্যবস্থা পুরোপুরি পুনরুদ্ধার হয় এবং বাইডেন প্রশাসনের আমলে লাখ লাখ মানুষকে দেওয়া অবৈধ প্রবেশের সুযোগ বন্ধ করা যায়। তবে তৃতীয় বিশ্ব বলতে ট্রাম্প কোন কোন দেশকে বোঝাচ্ছেন তা স্পষ্ট করেননি। সাধারণত এ শব্দগুচ্ছ দিয়ে অর্থনৈতিকভাবে অনুন্নত বা উন্নয়নশীল গ্লোবাল সাউথ দেশগুলোকে বোঝানো হয়। ট্রাম্প বলেছেন, যে কেউ যুক্তরাষ্ট্রের জন্য সম্পদ নয় বা আমাদের দেশকে ভালোবাসতে অক্ষম, তাকে এদেশ থেকে বের করে দেওয়া হবে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের নাগরিক নন এমন কাউকে আর কোনো ফেডারেল সুবিধা বা ভর্তুকি দেওয়া হবে না। যারা অভ্যন্তরীণ শান্তি নষ্ট করবেন এমন অভিবাসীদের নাগরিকত্ব বাতিল করা হবে। আর যারা সরকারিভাবে নির্ভরশীল, নিরাপত্তা ঝুঁকি হিসেবে বিবেচিত বা পশ্চিমা সভ্যতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নন এমন বিদেশিদেরও দেশ থেকে বহিষ্কার করা হবে। চলতি বছর ট্রাম্প বারোটি দেশের জন্য নাগরিকদের ভিসা নিষেধাজ্ঞা দিয়েছেন এবং ভিসা সীমিত করেছেন আরও সাতটি দেশের নাগরিকদের জন্য। বছর জুড়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রমণের উপর আরও নানা বিধিনিষেধ আরোপ করেছেন। এমন বিধিনিষেধ কতদিন থাকবে এবং তা সুনির্দিষ্ট করে জানতে চাইলে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এ নিয়ে কোনো সময়সীমা তার মাথায় নেই। তিনি আরও বলেন, আমরা ওই লোকদের চাই না, কারণ তাদের অনেকেই ভালো নয়, তাদের আমাদের দেশে থাকাই উচিত নয়। তবে এ বিষয়ে মার্কিন আইন বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন অভিবাসন ও নাগরিকত্ব আইন আইএনএ অনুযায়ী প্রেসিডেন্ট নির্দিষ্ট সময় কিংবা অনির্দিষ্টকালের জন্য অভিবাসীদের প্রবেশ স্থগিত করতে পারেন, যতক্ষণ না তিনি নিজে এ সিদ্ধান্ত পরিবর্তন বা বাতিল করেন। তবে এটি আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। আইন বিশেষজ্ঞ সাক্সেনা বলেছেন, যদি এই অনির্দিষ্ট স্থগিতাদেশ কংগ্রেসে পাশ করা কোনো আইনের বিরোধী হয়, তবে আদালতে এর বিরুদ্ধে মামলা করা যাবে। সম্প্রতি হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে গুলির ঘটনার পর অভিবাসন প্রত্যাশীদের আশ্রয় সংক্রান্ত সব সিদ্ধান্ত স্থগিত করা হয়।
গুলিতে ন্যাশনাল গার্ডের এক সদস্য নিহত হন। আর আফগান এক নাগরিক এই গুলি করেছেন এমন অভিযোগে তাকে গ্রেপ্তারও করা হয়েছে। ওয়াশিংটনে গত ছাব্বিশ নভেম্বরের ওই গুলির ঘটনার পরই ট্রাম্প প্রশাসন অভিবাসন প্রত্যাশীদের যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়া সংক্রান্ত সব সিদ্ধান্ত স্থগিত করে।